আসসালামু আলাইকুম, আমি মারিয়া ঢাকা থেকে বলছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ভালো, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি নতুন একটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগটি দেখে আপনাদের খুব ভালো লাগবে। এটা আমার মাসমিরা যেই দিন আসছে তার দুই দিনের পরের ভিডিও করা। আমরা ওই দিন ঘুরতে গেছি মাওয়া ঘাটে ইলিশ মাছ খাওয়ার জন্য। আজকে সেটি আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে প্রথমে আমি ঘুম থেকে উঠে খুব সকালে আমি ঘুম থেকে উঠেছি পাঁচটার মধ্যে, কারণ আমি রাত্রের আমার কিচেনটা ক্লিন করে ঘুমাইনি, শরীর অনেক ক্লান্ত ছিল, এই জন্য খুব সকালে উঠে গেছি। উঠে আগে কিচেনটাকে ভালো করে আমি ডিপ ক্লিন করব, বিশেষ করে চুলাটাকে ভালো করে মুছবো, কারণ চুলাটা তো গতকালকে মোছা হয়নি রান্নার পরে। তো আজকে ভাবছি আগে সকালে ঘুম থেকে উঠে সব কাজ করে তারপরে নাস্তা করব, দুপুরে রান্না করব। তো এখানে আমি কি করছি, চুলাটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এর মধ্যে সকালের নাস্তা, দুপুরের আমাদের আশা আছে আবার ওই যে বলছি না, আপনারা তো আমার ভিডিওর প্রথমে দেখছেন আমরা মাওয়া ঘাটে ইলিশ মাছ খাওয়ার জন্য গেছি সহপরিবারে। তো এই জন্য আর কি খুব সকালে উঠা, আগের দিনের কাজ জমে রয়েছে। তা আমি তো মেয়ের মা, সব কিছু পারি না, এইদিকে মাও যথেষ্ট পরিমাণ হেল্প করে। মানুষ বেশি হলে কাজও বেশি, কিন্তু কই যে সবাই যদি হাতে হাতে করা হয় তাহলে অত বেশি একটা কষ্ট হয় না। তো মা যতটা পারে, মা জামা কাপড় ধোয়া, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, ওগুলো উনি নিজেই একা হাতে করে। আর রান্না বান্নার দিকটা আমি দেখি আর কি। তা আমার চুলা পরিষ্কার করা শেষ, এই যে টেবিলটা আমি রাত্রে বলছি না কোনো কাজই করিনি, তা আমি আগে টেবিলটাকে ভালো করে ক্লিন করে নিব হ্যান্ড ওয়াশ দিয়ে, কারণ আমি আমাদের বাসায় এখন প্রতিদিনে মাছ মাংস খাওয়া হয়। মাংস জল যদি টেবিলের মধ্যে পড়ে তাহলে হলদে ভাব চলে আসে টেবিলে, এই জন্য আমি প্রতিদিন ভালো করে টেবিলটাকে খাওয়ার আগে ডিপ ক্লিন করে নিই সকালবেলা। তা আমি টেবিলটাকে গুছিয়ে দিয়ে এখন আমি পরোটা খামির করব, পরোটা বানাবো। সকালে খেয়েছি পরোটা, চা, পুডিং এগুলো দিয়ে নাস্তা করছি। প্রতিদিন আলু ভাজি ভালো লাগে না, এর জন্য আজকে কি করছি আমি পরোটা পুডিং দিয়ে খেয়েছি আমরা। পরোটা আমাদের বাসায় সবাই আবার ঘুম থেকে একসাথে উঠে না, কেউ আগে কেউ পরে। তা আমি কি করছি, যারা আগে উঠছে তাদেরকে যে পুডিং কাটিয়ে দিয়ে দিয়েছি আর পরোটাও রেডি করে দিয়েছি, ওনারা ওনাদের মতো খেয়ে নিবে। খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্না করছি মাছ দো পেঁয়াজু করছি, লেয়ার মুরগি দিয়ে আলু দিয়ে, লাউ দিয়ে, মাছের মাথা দিয়ে আজকে এগুলো করেছি, আর বেশি কিছু করিনি, কারণ সন্ধ্যাতে আমরা মাওয়া ঘাটে গেছিলাম এজন্য।
তা আমরা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়েছি। নেওয়ার পরে সন্ধ্যা যখন হয়ে আসছে তখন আমি আমার মেয়েকে রেডি করে দিয়েছি। ওর বাবা থাকলে আবার আমার বেশি একটা কষ্ট হয় না, কারণ উনি ওকে দেখে। তো এই জন্য আমি কি করছি, রেডি করে দিয়ে দিয়েছি ওকে। ও পুরোটা রাস্তা ওর বাবার কোলে ছিল, আমার কাছে আসেনি একটুও। ওর বাবা আবার সামনে পড়ছে, ওকে সব কিছু দেখাইছে। তা আমরা যখন গেছি তখন রাত নয়টা বেজে গেছে। আমার ভাই মোটরসাইকেল দিয়ে গেছে একটা ফ্রেন্ড নিয়ে, তো এই জন্য ওর যেতে অনেক দেরি হয়ে গেছে ওখানে। তা আমরা কি করছি, এই পাশে পাশে একটা মেলার মতো ছিল, তো এখানে আমার মেয়েকে ঘুরতে নিয়ে গেছি। আমার মেয়ে আবার ওর বেবির জন্য অনেক কান্নাকাটি করছে গাড়ির মধ্যে, ওর বেবি কেন নিয়ে নেই সাথে করে। এই জন্য মাসমির জামাই ওর এখান থেকে একটা বেবি আর একটা ঘোড়া কিনে দিয়েছে এই মেলা থেকে। তা আমরা পাশে এখানে সবাই মিলে একটা দোকানে দুধ চা খেতে এসেছি, গরুর দুধের চা। মনে করছি ভালো হবে, কিন্তু না, আসলে তেমন একটা ভালো হয়নি। এক কাপ চা বিশ টাকা করে নিয়েছে, রং চার থেকেও খারাপ হয়েছে। তো এখানে আমরা আমার ভাই যখন চলে এসেছে তখন ও ইলিশ মাছ দেখতেছে কেমন, কত টাকা দাম। এখানে আবার সরষা সরিষার তেল, তারপরে আপনার বেগুন নিজেদের কিনে দিতে হয়। তো দেখে শুনে সব কিছু কিনে দিয়েছে। প্রথমে আমরা তিনটা ইলিশ মাছ নিয়েছি, পরে তিনটা আমাদের হয়নি, আমরা টোটাল মানুষ তেরো জন, এই জন্য আমাদের তিনটা হয়নি। ও আবার পরে আরেকটা নিয়ে এসেছে, মোট চারটা ইলিশ মাছ খেয়েছি আমরা ওখানে, সাড়ে তিন কেজি চারটা ইলিশ মাছ। এখানে ওনারা এত দ্রুত মাশাআল্লাহ মাছ কাটতে পারে, খুব দ্রুত ওনারা মাছ কাটে। এই যে ওনাদের প্রায় দশ মিনিটের মধ্যে চারটা মাছ কাটা হয়ে গেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোন অংশ যদি আপনাদের একটু পরিমাণ ভালো হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনারা যদি এগুলো করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো উনারা মাছ কাটতেছে, আমার ভাইয়া মাছ দিয়ে দিয়েছে ওনাদের সামনে এনে আরেকটা। তো ওনারা মাছ কাটতেছে, উনি প্রথমে জিজ্ঞেস করছে আপনারা কয়জন, আমরা বলছি আমরা তেরো জন। এজন্য উনি বলছে না, তেরো জনের জন্য তিনটা মাছ হবে না, আরেকটা লাগবে। পরে আমার ভাই আরেকটা নিয়ে এসেছে। এই খাবারটা আমার ভাইয়া আমাদেরকে খাওয়াইছে, আমার ছোট ভাই। ও আমা ও আমাদেরকে বলছে কোথায় ঘুরতে যাবি, পরে আমরা বলছি মাওয়া ঘাটে যাবো ইলিশ মাছ খাওয়ার জন্য। তো নিয়ে এসেছে আমাদের ও সম্পূর্ণ খরচ দিয়ে। তো এখানে আমরা প্রথমে এই যে ওনারা চুলার মধ্যে আমাদের সরষার তেলটা কিনে দিতে হয়, ওনারা দেয় না, সে ওনারা ভেজে দেয়। বেগুনটা আমাদের কিনে দিতে হয়েছে। এখানকার মাছের পিসগুলো অনেক পাতলা, কিন্তু এত মজা হয়েছে খাবারটা বলার বাহিরে। আসলে এতদিন মানুষের মুখে শুনছি মাওয়া ঘাটের খাবার নাকি অনেক মজা, আজকে নিজেরা খেতে এসেছি দেখলাম। মাছের পিসগুলো পাতলা হলেও অনেকটা ভালোই লেগেছে। প্রথমে ওনারা মাথাগুলো দুই পিস করে ভেজে দিয়েছে, বেগুনটাও লেজে যেটা ওটা দিয়ে ওনারা ভর্তা করে দেয়। ভর্তাটা এত পরিমাণ মজা হয় বলার বাহিরে।
এই সরষার তেলগুলো ওনারা দিয়ে দেয় পরে লাস্টে, আমরা এটা দিয়ে খাই। আবার আমার ভাই আবার এক্সট্রা দুই তিন পদের ভর্তা নিয়েছে, ওনা কিছু সালাদ দিয়েছে, এগুলো ভাই এক্সট্রা নিয়েছে। আমাদের মোট তেরো জন মানুষ খেতে আমাদের বেশি টাকা খরচ হয়নি, পাঁচ হাজার টাকা গেছে। তেরো জন আমরা তৃপ্তি সহকারে ওখানে খেয়েছি। আর আমার মেয়ে তো ওখানে গিয়ে পুরো খুশি, অনেক আনন্দ পেয়েছে আমার মেয়ে। ও তো কিছু খাবে না, কিছু খায়নি, ও ওখানে ঘুরতে গেছে, এটাতে অনেক খুশি হয়ে গেছে। তো এখানে এই যে আমাদের খাবারগুলো দিয়ে দিয়েছে, পর আমরা খেতে বসে গেছি, আর তেমন ভিডিও করতে পারিনি। আমার বাবাকেও নিয়ে গেছি আমরা ওই দিন শখ করে, কারণ আমরা বড় একটা মাইক্রো নিয়েছি, মাইক্রোর মধ্যে অনেক মানুষ হতো। তারপর আমরা বেশি মানুষ তো যাওয়া হয়নি, মাইক্রোতে আমরা নয়জন ছিলাম, আর বেশি ছিল না। আর মোটর সাইকেল দিয়ে আসছে আমার ভাই ওর ফ্রেন্ডেরা, এজন্য। তো আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে এসেছি। কি করব আর, জানেন তো খাওয়ার পরে গাড়িতে চড়া অনেক কষ্ট হয়ে যায়। আমরা বাসা আসতে আসতে রাত্রে বারোটা পার হয়ে গেছে। এই খরগোশটা মাসমির জামাই ওকে দিয়েছে, আর একটা ডল দিয়েছে সাথে। আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।